পা ভেঙে গেছে, তার বাবা নেই, ছোট একটা ভাই আছে আর একটা বোন আছে। তো সোহানা এখন তার মার কাজে যেতে পারে না দেখে সোহানা নিজেই সে বাসা কাজে গিয়ে কাজ করে দিয়ে আসে। কিন্তু সোহানার বিয়ে হচ্ছে না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তো সোহানা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো আর মন্দ কিছুই বুঝি না। সোহানা চাচ্ছে এখন বিয়ে শাদী করতে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাদের কোনো সমস্যা নেই। যদি সোহানাকে আপন করে নিতে পারে, সোহানাকে ভালোবাসতে পারে, সোহানা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু সোহানার একবার বিয়ে হয়নি, তো সোহানা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও সোহানাকে বিয়ে করে কাছে রাখতে পারে, তার বয়স চেহারা যেমনই হোক, সোহানা বিয়ে শাদী করবে। সোহানা খুব পড়াশোনার ইচ্ছা ছিল, পড়তে পারেনি। তার মধ্যে সোহানার বাবা নেই, সোহানার মা অনেক কষ্ট করে সংসারটাকে এগিয়ে নিয়েছে। তো বর্তমানে সোহানা।